জমিয়ত উলামায়ে হিন্দের সর্বভারতীয় সভাপতি এই কথাটা বলেছেন, তখন আমাদের উচিত হবে যে সর্বভারতীয় সভাপতি যেভাবে যে মন্তব্য করেছেন, আমার মনে হয় তাকে অনুসরণ করেই আমাদের চলা উচিত। এই যে কথাটা দুই তিনজন সাংবাদিক যারা নিল, নিয়ে 10 সেকেন্ডের একটা ভিডিও তারা জনসমক্ষে তুলে ধরলো। তো সব আগা এবং গোড়া সব কেটে 10 সেকেন্ডের ভিডিও দিল। আমি যেখানে বলেছি যে তিনি বলেছেন যে এই বিলটা যেহেতু পাশ হয়ে গেছে, তো আমরা আইনি প্রক্রিয়া তার মোকাবিলা করতে হবে। তারা সব কেটে একটা সামান্য একটা ওয়ার্ড রেখে আমাকে জনমানুষে মানে হেয় প্রতিপন্ন করার জন্যে এই সাংবাদিকরা এই যে কাজ, ঘৃণ্যতম যেটা কাজ করেছে, আমি তাদের এগেনস্টে আমি কোর্টে কেস করব এবং আমি দেখব যে তাদের কোনো বিচার হয় কিনা। কারণ এই ধরনের মন্তব্য, এই যে সাংবাদিক যারা আছেন, আমি তাদেরকে আর কোনোদিন ডাকবো না। এবং যারা এই কাজটা করেছেন, আমাকে জনমানসে হেয় প্রতিপন্ন করার জন্য যারা করেছেন, অন্তত কেসের মাধ্যমে তাদের মোকাবিলা আমি করব।